ছেষট্টিতম বর্ষে পদার্পণ করলো বারাসাত KNC regiment. এবার তাদের থিম হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। তো চলো তোমাদের সেই পুজো মণ্ডপের সামনেই নিয়ে যাচ্ছি।
কালী পুজো মানেই কিন্তু বারাসাত মধ্যমগ্রাম। আর বারাসাতে যদি কালী পুজো দেখতে আসা হয়, যে পুজো মণ্ডপটি কারুর মিস মিস হয় না সেটা হলো KNC regiment. এখানে যেমন লাইটিং তোমরা পাবে, তেমনি পুজো মণ্ডপ সাথে প্রতিমা। দু হাজার পঁচিশে এবারের যে থিম আমার পেছনে দেখা যাচ্ছে, এটাই বারাসাত কেএনসির এবারের থিম, হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। তো যেটা জানতে পারলাম এখানকার শিল্পীদের কাছ থেকে যে এখানে বাংলার ঐতিহ্য বা শিল্পকে তুলে ধরার চেষ্টা করা হবে। এছাড়াও বিভিন্ন রকম লেজার শো এখানে থাকছে। তার পাশাপাশি আমাদের যে মুনি ঋষিরা আছেন তাদের তাদেরকেও এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হবে। তো চলো একটু সাইড থেকে দেখাবো, কারণ জেসিবি এসছে, জেসিবি এসে এখানে কিন্তু ফিটিংস হচ্ছে। সমস্ত ফিটিংসগুলো জেসিবির মাধ্যমে কিন্তু করা হচ্ছে, কারণ এত বড় বড় জিনিস হাত দিয়ে করাটা তো খুব রিস্ক মানুষের। তো এই হচ্ছে সেই জায়গা।
এই মুহূর্তে চলে এসেছি KNC রেজিমেন্টের পুজো মণ্ডপের সামনে। দু হাজার পঁচিশ কালী পুজো প্যান্ডেলের কাজ কিন্তু চলছে। আর এবারের থিম হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। একটু জেনে নেওয়ার চেষ্টা করছি এই দাদার থেকে যে ব্যাপারটা আসলে কি।
এটা হচ্ছে এখানে যে মণ্ডপটা তৈরি করা হচ্ছে, মূলত সারা বাংলার যেসব জেলাগুলো আছে সেই জেলার সংস্কৃতিটাকে এখানে তুলে দেওয়া হচ্ছে। সেখানকার ক্ষুদ্র ক্ষুদ্র কুটির শিল্প দিয়ে এখানকার মণ্ডপটাকে সজ্জা সজ্জা করা হচ্ছে। আর মূলত থাকবে যে মণ্ডপের যে আলোকটা আপনারা দেখছেন, তার মধ্যে মণ্ডপের মধ্যে লেজার লাইট দিয়ে বাংলার মনীষীদের একটা চিত্র ফুটিয়ে তোলা হবে, তাদের কর্মকাণ্ড, তাদের ধারণা আমাদের মধ্যে দর্শকের মধ্যে ছড়িয়ে দেওয়া হবে, সেটা লেজার শোয়ের মাধ্যমে সেটা হবে। তাছাড়াও আরও আনুষঙ্গিক আরও অনেক কিছু ব্যাপার থাকছে। মূলত আমরা যেটা ফোকাস করছি সেটা হচ্ছে বাংলার ক্ষুদ্র শিল্প, যেটা আগে মণ্ডপে আমরা দেখতাম, আগেকার দিনে কুড়ি বছর পঁচিশ বছর আগে মণ্ডপ হতো, যেমন দীঘা, কাঁথি এইসব জায়গাকার কুটির শিল্প দিয়ে মণ্ডপ তৈরি হতো। থিমের এখন প্রবর্তনের এতে থিম চলে এসেছে, থিমের ফলে সেই সব কারিগররা অকেজো হয়ে পড়েছে, তাদের কাজ এখন আর চলে না। তাদেরকে আমরা প্রমোট করার চেষ্টা করছি, তাদের কাজকর্ম, তাদের ক্ষুদ্র কুটির শিল্পগুলো, যেমন কদবেলের দিয়ে আইটেম তৈরি করে মণ্ডপে দেওয়া, তার মধ্যে দেখুন ধানের শীষ আছে, ছোটোখাটো ওড়না আছে, তারপর হচ্ছে বীরভূমের পোড়ামাটির যে ঘোড়া আছে, সেই সব জিনিস দিয়ে আমরা মণ্ডপটাকে মূলত সাজিয়েছি। আর বাইরেটা আমরা মূলত লেজার দিয়ে আমরা একটা থিম তৈরি করেছি, যেখানে হচ্ছে বাংলার মনীষীদের ভাবধারণাটাকে আমরা সাধারণ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে, মানুষের কাছে ভালো লাগবে। আসুন দেখুন।
শুভেচ্ছা রইল।
KNC রেজিমেন্টের আরও একটা স্পেশাল থাকে প্রতিমা, প্রতিমাটা ভেতরে তৈরি হয়।
প্রতিমাটা প্রতিমাটা এবার আমরা ভেতরে তৈরি করছি না, প্রতিমাটা স্পেশাল রয়েছে, থিমের সাথে মানানজস্য করেই আমাদের প্রতিমাটাকে তৈরি হয়।
এবার কি হচ্ছে
প্রতিমাটা আমরা কৃষ্ণনগর কারিগরকে দিয়ে আমরা অন্য জায়গায় তৈরি করাচ্ছি। প্রতিমাটা প্রতিমাটার একটা বিশেষত্ব রয়েছে, সেটা আমরা এখনও পর্যন্ত প্রকাশ্যে আনছি না, সেটা আপনারা উপস্থিত হলে পরে প্রতিমাটাকে দেখতে পারবেন। এবং নিঃসন্দেহে KNC ক্লাব একটা ঐতিহ্য ক্লাব, বা সাথে অন্যান্য ক্লাবের থেকেও স্বনামধন্য, তাদের সংস্কৃতি, তাদের কালচার তাই টোটালটাই ডিফারেন্ট। সুতরাং আপনারা আসুন। উদ্বোধনটা আমরা টার্গেট রেখেছি আঠেরো তারিখ, মানে উদ্বোধনটা করা। আশা করছি আমরা আমরা টার্গেটে যেতে পারবো, কারণ বুঝতেই পারছেন বৃষ্টি বাদল ওয়েদারের জন্য আমরা অনেকখানি পিছিয়ে পড়েছি, নাহলে এতদিনে আমাদেরটা কমপ্লিট হয়ে যেত। আমরা আশা রেখেছি আঠেরো তারিখ আমরা ওপেন করতে পারবো। কাজ দ্রুত গতিতে হচ্ছে, হোল নাইট ধরে কাজ হচ্ছে। আপনাদের আশীর্বাদ আর ভগবানের যদি থাকে, সহযোগিতা থাকে, তা আমরা করে উঠতে পারবো।
KNC রেজিমেন্টের পুজো মণ্ডপের একটি বিশেষ আকর্ষণ হলো এই যে গোল জিনিসটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা কিন্তু ঘুরবে, মুভ হবে। মানে বুঝতে পারছো যে কীরকম লাগবে দেখতে, যে জিনিসটা ঘুরবে সেটা দেখতে কিন্তু দারুণ লাগবে, যেটা জেসিবি দিয়ে ফিটিংস করা হচ্ছে। তো সেই জিনিসটা তোমরা এখানে আসলেই কিন্তু দেখতে পাবে, দারুণ লাগবে। অবশ্যই কিন্তু KNC রেজিমেন্টে আসার আমন্ত্রণ রইল, ভীষণই সুন্দর।
একটু দেখানোর চেষ্টা করবো। এই জায়গাটাতে এটা আমাদের পশ্চিমবঙ্গের ম্যাপ, সেই ম্যাপটিকে যেভাবে ডিজাইন করা হয়েছে, বিভিন্ন রকম জিনিস আমাদের বাংলাতে বা পশ্চিমবঙ্গে যে ধরনের জিনিস আমরা পাই শিল্প, সেই জিনিসের অংশ দিয়ে কিন্তু তৈরি করা। যেমন পোড়ামাটি, এখানে পাতা আছে, এই যে জিনিসগুলো বিভিন্ন অঞ্চলের যে জিনিসগুলো স্পেশাল, ঠিক সেই জিনিসটাকে দিয়ে কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। আর ভেতরে এখান থেকে প্রবেশ করতে হবে। তো এখন তো কাজ চলছে, খুব একটা যে ভালো করে দেখানো যাবে না, তবুও যতটা পারছি ভেতরটাতে একটুখানি তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই যে এখানে পেঁপের যে আঁশগুলো, পেঁপে গাছের আঁশ, ওই যে গাছের ডাল, এই ধরনের জিনিসগুলো পুরো পুজো মণ্ডপ ধরে থাকবে। ওখানে সমস্ত শিল্পীরা কাজ করছে, তারা দিনরাত পরিশ্রম করে এই পুজো মণ্ডপটিকে ফুটিয়ে তুলবে। এবং ভেতরের কাজ দেখো, উপরের কাজগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা কাজ এখানে এবার আমরা দেখতে পাবো। ভেতরটা দুর্দান্ত, বাইরের থেকে যতটা না আমরা বুঝতে পারছি, কিন্তু ভেতরে ঢুকলে যে কাজগুলো, এই কাজগুলোই কিন্তু চমক। আর লাইট তো থাকবে তখন, সেই লাইটের উপরে কিন্তু বেশ করে দারুণ জিনিস তৈরি হবে।